সুইমিং পুল, আর তার সামনেই দাঁড়িয়ে আছে হোটেল।
আর মাত্র কয়েকটা দিন পরেই গরমের ছুটি, তাই প্রিয়জন বা মনের মানুষকে নিয়ে ঘুরতে যাবেন মায়াপুর, থাকবেন কোথায় চিন্তা করছেন? তাই আজকে নিয়ে এসেছি দুর্দান্ত একটি হোটেলের সন্ধান।
আপনারা আমাদের এখানে হাজার টাকার থেকে রুম নিয়ে স্টার্টিং আছে। যা হাজার টাকার রুমও যারা নেবে তাদের জন্য পুল অ্যালাউ, যারা তিন হাজার টাকা রুম নেবে তাদের জন্য পুল অ্যালাউ।
নবদ্বীপ বা মায়াপুরে এই প্রথম সুইমিং পুল দিয়ে হোটেল AJ plaza hotel.
Nabadwip বা বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে যে সমস্ত বন্ধুরা আসবে তাদের টোটো করে নামাবে এখানে। নবদ্বীপ থেকে নবদ্বীপ স্টেশন থেকে বড়ঘাট পনেরো কুড়ি টাকা, আর বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে বড়ঘাট পনেরো টাকা। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে মায়াপুর যাওয়ার নৌকার ভাড়া পাঁচ টাকা আর লঞ্চের ভাড়া দশ টাকা। তো যেহেতু আমার বন্ধুরা নৌকা ভাড়া কেটে নিয়েছে, তো আমরা এখানে চলে যাবো। তো চলো দেখা হচ্ছে সোজা জেটিতে। এই দিক থেকে লঞ্চে করে যারা মায়াপুর যাচ্ছে তারা লঞ্চে যাচ্ছে দশ টাকার বিনিময়ে, আর যারা নৌকায় যাবে তারা হচ্ছে এদিকে পাঁচ টাকার বিনিময়ে। তো নৌকা থেকে নেমে এই বাইরে যাওয়ার পথ দেখতে পাচ্ছ। তো চলো সোজা এখান থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম নবদ্বীপ ঘাট পার হয়ে আমরা এই রাস্তা দিয়ে এসে এইখানে আসলাম। আর এই হচ্ছে বাস স্টপ, বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে বাস এইখানে এসে দাঁড়ায়, এদিক দিয়ে চলে যাচ্ছে মায়াপুর। আর আমরা আজকে যাব সেটি হচ্ছে আমাদের এই হাটের সামনে, একদম ঘাটের সামনে। যে সমস্ত বন্ধুরা কৃষ্ণনগর থেকে আসবে তারা ঘাট পার হয়ে এই জলঙ্গি নদী পার হয়ে আসবে। একদম এই যে দেখতে পাচ্ছ হোটেল এজে প্লাজা, আর এই শ্রীকৃষ্ণ হোটেল অ্যান্ড যাত্রী নিবাস, আর এই হচ্ছে হোটেল এজে প্লাজা। যারা কৃষ্ণনগর থেকে আসবে একদম এই ঘাট পাড়ে উঠবে, উঠেই সঙ্গে হচ্ছে হোটেল এজে প্লাজার সঙ্গে শ্রীকৃষ্ণ যাত্রী নিবাসের ভেতরে। তো চলো ভেতরে প্রবেশ করছি। আর এইখান দিয়ে ভেতরে প্রবেশ করে এটা হচ্ছে পার্কিং লট। যারা চার চাকা বা দু চাকা নিয়ে আসবে তারা গাড়ি এখানে রেখে ঠিক এর পেছনে রয়েছে এজে প্লাজা। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর কটা দিন পরে পড়তে চলেছে স্কুল বা কলেজে গরমের ছুটি আসে। এই গরমের ছুটি এক মাস ব্যাপী থাকে, তাই সকল ভ্রমণ পিপাসু বাঙালিদের মনে একটা আগ্রহ আবেগ থাকে ঘুরতে যাবো ঘুরতে যাবো, একটা বাই থাকে। আর তার মধ্যে যাদের হাতে সময় একদমই কম তারা চায় কলকাতা থেকে বা আশেপাশে থেকে নবদ্বীপ বা মায়াপুর একটা দিন ঘুরতে আসার। আর প্রচণ্ড গরম, তাই নবদ্বীপ বা মায়াপুরে ঘুরতে আসলে থাকবেন কোথায়, তার জন্য দুর্দান্ত একটা হোটেল নিয়ে চলেছি, যেখানে আপনারা পেয়ে যাবেন অল্প টাকার বিনিময়ে থাকা খাওয়া দিয়ে package plus A C room plus সঙ্গে মায়াপুর নবদ্বীপের বুকে এই প্রথম সর্বপ্রথম চালু হয়েছে সুইমিং পুল দিয়ে হোটেল। একদম ঠিক বন্ধুরা, নবদ্বীপ বা মায়াপুরে নবদ্বীপ বা মায়াপুরে একমাত্র হোটেল এজে প্লাজা নিয়ে এসছে সুইমিং পুল সমেত হোটেল, যেখানে আপনারা আসবেন নিজের প্রিয়জনকে সঙ্গে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে আসবেন, এসে এখানে এসি রুমে থাকবেন, খাওয়া দাওয়া করবেন, plus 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 hotel A J প্লাজার থেকে এই হচ্ছে সুইমিং পুলে স্নান করবেন, গা ভেজাবেন। হোটেলের সামনেই রয়েছে অসাধারণ জলঙ্গি নদীর এক অনুভূতি। এই হচ্ছে জলঙ্গি নদী, ওই পারে কৃষ্ণনগরের ঘাট, এদিকে ঢুকলো মায়াপুরের ঘাট, ওই হচ্ছে মা গঙ্গা। আর এটি আগামী দিনে হতে চলেছে রেস্টুরেন্ট।
মায়াপুরে সর্বপ্রথম খুলে গেল এত সুন্দর ফ্যাসিলিটি দিয়ে সুইমিং পুল ও রিভার ভিউ একটা ডিলাক্স হোটেল। এর অ্যাটমসফিয়ারটা একবার দেখো, অ্যাম্বিয়েন্সটা একবার দেখো, অসাধারণ এই হোটেলটি। রুম রেট শুরু হচ্ছে মাত্র ট্রিপল নাইন থেকে। এখানে চার ধরনের ঘড়ি দেওয়া আছে। সর্বপ্রথম আমি ঢুকে যাচ্ছি একশো নম্বর রুমে, আর এই রুমটি খুলতেই মাথা ঘুরে তো আমার পুরো নষ্টই হয়ে গেল। কারণ দেখতে পাচ্ছ মাত্র এক হাজার টাকার বিনিময়ে এত সুন্দর একটা ঝাঁ চকচকে রুম, তাও আবার মায়াপুরের বুকে। একবার ফল সিলিংয়ের কাজটা দেখুন, এখানে একটা চেয়ার রয়েছে, ডাস্টবিন, টি টেবিল, এখানে আরেকটি চেয়ার রয়েছে, এখানে ব্ল্যাঙ্কেট, টাওয়াল, সোপ, দুটো বালিশ রয়েছে দর্শক বন্ধুদের জন্য, তাও আবার মায়াপুরের বুকে এত সুন্দর একটি হোটেল। এই হচ্ছে বাইরের ভিউ। বাথরুমে ঢুকেই এত সুন্দর একটা আয়না, বেসিন দেখতেই পাচ্ছ, বালতি, ওয়েস্টার্ন শাওয়ার, গিজার, সমস্ত কিছু যা বাথরুমে থাকে সবই রয়েছে। এবার আমি সেকেন্ড ফ্লোরে উঠে যাচ্ছি। একশো নয় নাম্বার রুমে প্রবেশ করছি।
এই হচ্ছে একশো নয় নম্বর রুম, তার ব্যালকনি দেখতে পাচ্ছ, এই ব্যালকনি। আর এখানে ভেতরে দেখতে পাচ্ছ সোফা, টি টেবিল, বড় একটা বেড রয়েছে, যেখানে দুটি বালিশ রয়েছে, টাওয়াল রয়েছে, সাবান রয়েছে, ব্ল্যাঙ্কেট। অসাধারণ এই রুমটি এসি নন এসি দু ধরনের ফ্যাসিলিটি রয়েছে।
অবাক করে দেওয়া বিষয়, এজে প্লাজার প্রত্যেকটি রুমে যে ওয়াশরুম রয়েছে, ল্যাট্রিন সমেত ওয়েস্টার্ন টয়লেট, গিজার, শাওয়ার, ঝাঁ চকচকে অসাধারণ গুড ডেকোরেটেড এটা ওয়াশরুম।
একশো নয় নম্বর রুমের সামনে রয়েছে একশো এগারো নম্বর রুম, এটিও একদম সেম টু সেম দেখতেই পাচ্ছ। এখানে বড় একটা বেড, ব্যালকনি রয়েছে, tea table cum sofa, blanket, সমস্ত কিছু রয়েছে এখানে। এই হচ্ছে আয়না। তো চলো, থার্ড ফ্লোরে একশো তেরো নম্বর রুম।
থার্ড ফ্লোরে।
তো চলো, ওনার নিজে আমাদের সঙ্গে রয়েছে। এই যে রুমটি দেখতে পাচ্ছ থার্ড ফ্লোরে একশো তেরো নম্বর রুমটি, রুমটি একবার শুধু দেখো। রুম টুরটি তোমাদের সঙ্গে শেয়ার করবো সম্পূর্ণ ওনাদের নিজের মুখ থেকে। তো দাদা, এই রুমটির ব্যাপারে তুমি কিছু তথ্য অডিয়েন্সের সঙ্গে শেয়ার করো।
তো এটা হচ্ছে আমাদের থার্ড ফ্লোরের রুম, মানে সব থেকে প্রিমিয়াম সেক্টর রুম হচ্ছে আমাদের থার্ড ফ্লোরের। তো এটা হচ্ছে থার্ড ফ্লোরে একশো তেরো নম্বর রুম। রুমটা দেখতেই পাচ্ছ অনেকটা স্পেসিয়াস। তো এই বেডে আমরা আমরা বলি টু বেডরুম, কিন্তু কিং সাইজ বেড অ্যাডজাস্ট করে তিনজন হয়ে যায়। আর ওটা দেখতে পাচ্ছ একটা সোফা, ওই বেডটা যদি আমরা খুলে দিই সোফা কাম বেডটা, তাহলে এই রুমে পাঁচজন আপনারা আরামসে থাকতে পারবে। আর এই রুমের স্পেশালিটি হচ্ছে এটা ওয়েল ডেকোরেটেড রুম, দেখতেই পাচ্ছ তোমরা অন্যান্য রুমের থেকে অনেকটা আলাদা। সিলিংয়ের কাজ বলো, ওয়ালের কাজ বলো, আমরা প্রত্যেক ছ মাস পাঁচ মাস পর পর রুমের ডেকোরেশন যে চেঞ্জেস করি। তো দেখতেই পাচ্ছ ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে চেঞ্জ হচ্ছে। আর এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং রুম এখন, কারণ আগের যারা ইউটিউবাররা ভিডিও করেছে, দাদারা ভিডিও করেছিল, তো তখন এই ফ্লোরটা রেডি হয়নি। একশো নয় আর একশো এগারো রুমটাকেই বেস্ট বলে চলেছিল, কারণ তখন ওই রুমটা অ্যাভেলেবেল ছিল। এটা জাস্ট ওপেনিং হয়েছে। আমাদের কাছে মনে হয় যে এই বিল্ডিংয়ের সব থেকে বেস্ট রুম হচ্ছে একশো তেরো নম্বর, যেটা আমরা দাঁড়িয়ে আছি, আর পাশের হচ্ছে একশো পনেরো নম্বর। ভিউটা কেন বেটার বলছি, এটা ব্যালকনি নেই, কিন্তু পুরো ওয়ালটাই হচ্ছে ওপেন। তো তোমরা দেখো পর্দা সরালে দেখতে পারবো হচ্ছে নদীর ভিউ।
রুমগুলোর সঙ্গে একদম বাইরের যে ভিউটা, জলঙ্গি নদী বয়ে যাচ্ছে, জলঙ্গি নদীর স্নিগ্ধ হাওয়া একদম রুমে বসে ফিল করবে। বর্তমান এই রুমের যে রেট কি রয়েছে সেটাও আমি ওনার দাদার মুখে শুনে নেবো। তবে তোমাদের একটা কথা আমি বলতে চাই, এই যে রুম থেকে নিচে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সুইমিং পুল, আর এই সামনে জলঙ্গি নদী দেখতেই পাচ্ছ। তো দাদা, ফাইনালি এই যে রুমটা রয়েছে, এটি এসি নন এসি ক্যাটাগরি কি ট্যারিফ রয়েছে?
এটা হচ্ছে প্রিমিয়াম সেক্টর রুম, আমাদের ভিভিআইপি প্রিমিয়াম সেক্টর রুম বলে থাকি। এটা হচ্ছে river side room plus pool view. তো এই রুমটার প্রাইস রয়েছে হচ্ছে চব্বিশশো নিরানব্বই হচ্ছে উইথ এসি, আর হচ্ছে উনিশশো নিরানব্বই হচ্ছে নন।
আর তোমার হোটেলে যে সমস্ত রুমগুলো রয়েছে সমস্ত কিছুর সঙ্গে কি সুইমিং পুলটা ফ্রি না চার্জেবল?
হ্যাঁ, না না, আপনারা আমাদের এখানে হাজার টাকার থেকে রুম নিয়ে স্টার্টিং আছে। যা হাজার টাকার রুমও যারা নেবে তাদের জন্য পুল অ্যালাউ, যারা তিন হাজার টাকা রুম নেবে তাদের জন্য পুল অ্যালাউ। তাই বলে হাজার টাকার রুমটার কোয়ালিটি যে খুব একটা খারাপ তেমন না, প্রত্যেকটা রুম ডিলাক্স রুম। আপনারা যে হাজার টাকা রুমটা দাদাকে দেখাতে পারছেন কারণ রুমটা আমার কাছে অ্যাভেলেবেল নেই, তো সব রুম আপনারা যে কোনো রুম নেন না কেন পুলটা আপনাদের জন্য ফ্রি অ্যাক্সেস হয়ে যাবে। তো প্রত্যেকটা ফ্লোরে আমাদের রাউটার আছে, first floor, second floor, ground floor, third floor, সব রুমে আমাদের ওয়াইফাই আছে। আর ওয়াইফাই পাসওয়ার্ডটা আপনার রিসেপশনের কাছ থেকে জেনে নিতে পারেন।
ধন্যবাদ।
আর এই হচ্ছে ওয়াশরুমটি দেখো, এজে প্লাজার এই প্রিমিয়াম ক্যাটাগরি ওয়াশরুমটি একদম ঝাঁ চকচকে, ওয়েল ডেকোরেটেড, সুন্দর একটা বেসিন, এখানে রয়েছে গিজার, শাওয়ার, ওয়েস্টার্ন টয়লেট সমেত ট্যাপ রয়েছে, হ্যাঙ্গার ঝোলানোর জায়গা রয়েছে। অসাধারণ এই রুমটি, একদম যৎসামান্য মায়াপুরের বুকে এত কম রেঞ্জে সুইমিং পুল দিয়ে এই প্রথম মায়াপুরের বুকে দেখতেই পাচ্ছ। অসাধারণ, অসাধারণ। একশো তেরো নম্বর রুম দেখলে এইবার আমরা একশো পনেরো নম্বর রুম করে চলে এসেছি। এই হচ্ছে একশো পনেরো নম্বর রুমে। এখানেও যে বেডটা দেখতে পাচ্ছ, কিং সাইজের বেড, দেখে যেন মনে হচ্ছে একটা রাজা রানী এখানে আসবে, একটা আলাদা ফিল নেবে নিজের প্রিয়জন মনের মানুষকে নিয়ে। অসাধারণ এই বেডটির সঙ্গে একটা ব্ল্যাঙ্কেট, দুটো বালিশ রয়েছে। এখানেও তোমার টাওয়াল, সাবান রয়েছে, সোপ রয়েছে। এখানেও রয়েছে বেড, টি টেবিল, এখানে ডাস্টবিন রয়েছে। আর সামনে রয়েছে অসাধারণ এই জলঙ্গি নদীর একটা অ্যাম্বিয়েন্স, একটা ভিউ। বাহ, দারুণ দারুণ ফাটাফাটি একটা ভিউ দেখো, যেটি মায়াপুরে সর্বপ্রথম নিয়ে এসেছে এই যে প্লাজা। যে সমস্ত বন্ধুরা প্রিয়জনদের নিয়ে কৃষ্ণনগর হয়ে আসবে, তারা ওই পার থেকে নৌকা করে তিন টাকা টিকিট কেটে চলে আসবে এপারে মায়াপুরে। আর এখানে ঘাট থেকে উঠেই কোনো হাঁটাহাঁটি করতে হবে না, কোনো দালাল চক্রে পড়তে হবে না, কোনো টোটোওয়ালা চক্করে পড়তে হবে না, সোজা এক মিনিটে হাঁটা পথের ডিস্টেন্সে হোটেল এজে প্লাজা। এই হচ্ছে হোটেল এজে প্লাজার এই সুন্দর রুমগুলো, সত্যি এক অসাধারণ অসাধারণ অসাধারণ। এখানেও এসি রয়েছে, রয়েছে সমস্ত well decorated, good and well decorated. তো চলো আমরা একবার ওয়াশরুমটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। ওয়াশরুমটাও দেখতে পাচ্ছ, প্রত্যেকটা রুমে যেন ওয়াশরুমগুলো একটা আলাদাই একটা লেভেলের, যেটা এখানেও রয়েছে western toilet, geyser, shower, basin, সুন্দর রয়েছে একটা বড় আয়না। এই হচ্ছে হোটেল এজে প্লাজার অসাধারণ একটা রুম, অসাধারণ অসাধারণ। তাহলে বন্ধুরা রেডি তো? সামনে আসছে গরমের ছুটি, সকল ফ্যামিলি মেম্বারদের উদ্দেশ্যে একটা কথা আমি তোমাদের বলতে চাই, তোমরা যদি একদিনের ট্যুর প্ল্যানে রাখতে চাও নবদ্বীপ মায়াপুর, একটা দিন থেকে যাও হোটেল এজে প্লাজা, যেখানে সর্বপ্রথম মায়াপুরে চালু হয়েছে সুইমিং পুল। মাত্র নশো নিরানব্বই টাকা থেকে স্টার ক্যাটাগরি রুম, মাত্র নশো নিরানব্বই টাকা থেকে free wifi, free swimming pool সকলের জন্য অ্যাভেলেবেল। তো আপনারা আসুন, অনেক হোটেলেই থেকেছেন, অনেক হোটেলেই এসছেন, একটাবার হোটেল এজে প্লাজায় এসে ঘুরে যান। একশো ষোলো নম্বর রুমটা তোমরা একবার দেখো, শুধু দেখো একদম ঝা চকচকে গুড ওয়েল ডেকোরেটেড, দেখতেই পাচ্ছ। এখানে ঘুমানোর বেডের মাথায়ও সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে রেখেছে হোটেল এজে প্লাজা। ফল সিলিংয়ের কাজগুলো যেমন ঝা চকচকে, তেমন রুম একদম গুড অ্যান্ড ওয়েল ডেকোরেটেড, কোথাও এক কোনাও নোংরা নেই, একদম fresh neat and clean bed রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, টাওয়াল রয়েছে। প্রত্যেকটা রুমেই কিন্তু দর্শকদের জন্য, ভ্রমণ পিপাসু বাঙালিদের জন্য সাবান রাখা রয়েছে। এই হচ্ছে হোটেল এজে প্লাজা। এটাও কিন্তু এসি রয়েছে, এসি নন এসি দু ধরনের ব্যবস্থাই রয়েছে এই রুমে। আর এই রুমের যে ওয়াশরুমটা রয়েছে, এই হচ্ছে ওয়াশরুম, ঝা চকচকে ওয়াশরুম। সমস্ত ওয়াশরুমগুলি একই কোয়ালিটি, অসাধারণ অসাধারণ। একশো ষোলো নম্বরের রুমের সামনে একশো চোদ্দো। তো চলো সংক্ষেপে তোমাদের সঙ্গে একশো চোদ্দো নম্বর রুমটাও শেয়ার করছি। এই রুমটাও দেখো ঝা চকচকে, এখানে রয়েছে বিশাল বড় মাপের একটা বেড, যেই বেডটিতেও এখানেও রয়েছে বেডের মাথাতেই দেখতে পাচ্ছ আলোকসজ্জা সাজিয়ে রেখেছে এই রুমের সঙ্গে এই বেডটিও ঝা চকচকে, একদম নিট অ্যান্ড ক্লিন, ডাস্টবিন রয়েছে, বেড এসি, এটাও এসি নন এসি ফ্যাসিলিটি রয়েছে। এখানে রয়েছে দেখতে পাচ্ছ একটা সুন্দর basin, geyser, shower, western toilet, বালতি রয়েছে দেখতে পাচ্ছ ঝা চকচকে। প্রত্যেকটা রুমই যেন এখন তাক লাগিয়ে দিয়েছে মায়াপুরে। এই সর্বপ্রথম মায়াপুরে সর্বপ্রথম মায়াপুরে সর্বপ্রথম, হ্যাঁ ঠিক শুনছো, সর্বপ্রথম স্টার ক্যাটাগরি এত সুন্দর রুম মাত্র নশো নিরানব্বই টাকাতে শুরু। আর রয়েছে ব্যালকনি, দেখতে পাচ্ছ ওই দেখা যায় গঙ্গা নদী, মাঝখান দিয়ে জলঙ্গি, তার উপর দিয়ে বয়ে যায় নৌকা। এই হচ্ছে আমাদের মায়াপুর। রুম থেকে দেখা যাচ্ছে মন্দির, এর থেকে আর বেশি কি পাওয়া যেতে পারে। এই প্রথম মায়াপুরের বুকে, নবদ্বীপ মায়াপুরের বুকে সুইমিং পুল দিয়ে হোটেল দিচ্ছে এজে প্লাজা, যেখানে আপনার হোটেলের রুমে বসে আপনারা খাবার বুক করবেন, রুম সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, ফ্রি ওয়াইফাই ব্যবস্থা রয়েছে। আকাশদা আমাদের তো রুম ট্যুর করালো, এইবার তোমাদের সঙ্গে শেয়ার করব হোটেল ওনারের মুখে কি কি ফ্যাসিলিটি রয়েছে, সমস্ত কিছু দাদার মুখ থেকে শেয়ার করছি।
নমস্কার।
বলো বলো। তো দাদা, তোমার হোটেল এজে প্লাজায় কতগুলো রুম রয়েছে?
তো তো আমাদের টোটাল সতেরোটা রুম রয়েছে, তার মধ্যে ষোলোটা হচ্ছে টু বেডরুম আর একটা হচ্ছে ফোর বেডরুম।
আচ্ছা, এসি কটা, নন এসি কটা?
এসি সতেরোটা এসি রুম আছে। কেউ যদি নন এসি নেয় তাহলে নন এসি রেটে চলবে, আর যদি কেউ এসি নেয় তাহলে এসি রেট চলবে।
আচ্ছা আচ্ছা, যেগুলো টু বেড সর্বনিম্ন রেট কত আছে?
হুম সর্বনিম্ন হচ্ছে নন এসি হচ্ছে স্টার্টিং হচ্ছে আমাদের নশো নিরানব্বই টাকার থেকে, আর এসি রুম স্টার্টিং হচ্ছে পনেরোশো নিরানব্বই টাকার থেকে।
আর যেটা ফোর বেডের আছে সেটা কি রেট আছে?
হ্যাঁ, ফোর বেডরুমটা আছে হচ্ছে একুশশো নিরানব্বই হচ্ছে নন এসি, আর উনত্রিশশো নিরানব্বই হচ্ছে উইথ এসি।
হ্যাঁ হ্যাঁ, সিজন ওয়াইজ রেটটা চেঞ্জ হয়।
আর সিজন ওয়াইজ ভ্যারি করে?
যখনই ধরুন দু তিন দিনের ছুটি পড়বে বা রাস আছে, দোল আছে আপনাদের, তেমন পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি, যেগুলো হচ্ছে মায়াপুরেতে তিন চার দিন একটানা ছুটি পড়ে, সেই দিনগুলোতে রেটটা একটু চেঞ্জ হয়।
হুম
আর সব থেকে বেশি চেঞ্জ হয় হচ্ছে আমাদের হচ্ছে হোলির টাইমে। তো আপনারা যখনই ছুটিতে আসছেন তখনই একবার কল করে ইনফর্ম করে নিন, আমাদের হোটেলে রেট চার্ট পাঠিয়ে দেবো, কী রেট চলছে সেটা পাঠিয়ে দেবো। তারপরে আপনার যেই রুমটা পছন্দ হবে সেই রুমটা বুকিং আপনাদের করিয়ে দেওয়া হবে। সব থেকে ভালো আপনারা কল করে রেটটা জেনে নিন আগে।
আচ্ছা, তোমাদের রুম অনলাইনে বুকিংয়ের ব্যবস্থা রয়েছে?
অনলাইনে ওয়েবসাইটটা এখনও কমপ্লিট হয়নি, আমাদের অনলাইনে বুকিং একটাই প্রসেস রয়েছে, কল করে আমাদেরকে অ্যাডভান্স করে বুকিং করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর তোমাদের এই হোটেলে কিভাবে আসবে সেটা একটু বলো।
তো আমাদের হোটেলে আসার তিনটে রাস্তা আছে। একটা হচ্ছে শিয়ালদার থেকে যারা ট্রেনে আসছেন, শিয়ালদার থেকে একদম আসতে হবে কৃষ্ণনগর, কৃষ্ণনগর স্টেশন থেকে অটো বা টোটো করে আসতে হবে মায়াপুর ঘাট। দেখতে পাচ্ছ সামনে এটা হচ্ছে মায়াপুর ঘাট। এই ঘাটটা পার করলেই আর ডানাতের প্রথম হোটেলটাই আমাদের। হাওড়া থেকে যারা নবদ্বীপ ধামে আসছেন, নবদ্বীপ ধামে নেমে টোটো কিংবা অটো করে আসতে হবে মায়াপুর ঘাট। মায়াপুর ঘাটের নৌকা বা লঞ্চটা পার করলে তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের হোটেলে চলে আসতে পারবেন। আরেকটা প্রসেস আছে বাই রোড, যারা গাড়ি নিয়ে আসছেন কৃষ্ণনগর হয়ে যারা ঘুরে গাড়ি নিয়ে আসছেন মন্দিরের সামনে হয়ে, মানে আপনারা যেখান দিয়ে আসুন না কেন একদম মায়াপুর ঘাটের টিকিট কাউন্টারের সামনে হচ্ছে আমাদের হোটেল, হোটেল এজে প্লাজা। শ্রীকৃষ্ণ হোটেলের ভেতর দিয়ে হচ্ছে আমাদের এন্ট্রেন্স। শ্রীকৃষ্ণ হোটেলটাও আমাদের।
আচ্ছা, গাড়ি রাখার পার্কিং ব্যবস্থা কি রয়েছে?
হ্যাঁ, আমাদের হোটেলের ভেতরেই পার্কিং আছে, টু হুইলার আর ফোর হুইলার দুটো পার্কিংই ফ্রি পার্কিং রয়েছে, রুম রেন্টের সাথে ইনক্লুডেড। শুধু ট্রাভেলার আর বাস পার্কিং আমাদের অ্যাভেলেবেল নেই, কারণ গেটটা ছোট, এমনি চার চাকা যে কোনো গাড়ি ঢুকে যাবে।
আচ্ছা, আর ওয়াইফাই সুইমিং পুলের কি ব্যবস্থা রয়েছে?
তো যারা হাজার টাকার রুম নিচ্ছে তারা হচ্ছে সুইমিং পুল অ্যাক্সেস করতে পারবেন, আর যারা পঁচিশশো তিন হাজারের রুম নিচ্ছেন তারাও সুইমিং পুল অ্যাক্সেস করতে পারবে। রুম নিলে এজে প্লাজাতে সব রুমের গেস্টের জন্যই সুইমিং পুল অ্যাক্সেসেবল। আর ওয়াইফাই প্রত্যেকটা ফ্লোরে আমাদের ওয়াইফাই লাগানো রয়েছে। রিসেপশনিস্টের কাছে আপনারা পাসওয়ার্ড চাইবেন, পাসওয়ার্ড দিয়ে দেবে।
তাহলে দর্শকদের জন্য কি বলতে চাও?
দর্শকদের যে বলতে চাই যে আপনারা আসুন, এক্সপ্লোর করুন জায়গাটা কেমন। মায়াপুর তো এমনি খুব সুন্দর জায়গা, প্রচুর হোটেল রয়েছে। আমাদেরও বিজনেস প্রায় আটত্রিশ বছরের, এই হোটেলটা এক বছর হয়নি এখনও কমপ্লিট হয়েছে। তো এত হোটেল থাকতে এজে প্লাজাতেই কেন আসবেন, সবার কোয়েশ্চেন হচ্ছে এইটা। তো মায়াপুরে তো চারশো টাকার রুম আছে, আমাকে অনেকে বলে তারা কল করে চারশো টাকার রুমও তো আছে, আমি কেন দু হাজার তিন হাজার টাকার রুম নেবো? তো যারা একটু লাক্সারিস টাইপসের হোটেল পছন্দ করছেন তারা একদম welcome. Hotel AJ প্লাজাতে লাক্সারিস ভাইবটা আপনারা পাবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের মায়াপুরে প্রথম সুইমিং পুল, তারপরে রিভার সাইড হোটেল, আর নদীর সাইডেও একটা জায়গা করেছি আমরা যেখানে আমরা শীতকালে বনফায়ার করব। তো অনেক কিছু অ্যাক্টিভিটিস আপনারা এখানে পাবেন। অন্যান্য হোটেলে শুধু হয়তো রুম পেয়ে যাবেন, কিন্তু আমাদের হোটেলে সুইমিং পুল থাকছে, রিভার সাইড ভিউ থাকছে, ক্যাফে থাকছে, ডিলিশিয়াস ফুড থাকছে, যেটা বাঙালি থালি আমাদের যেটা সবথেকে বেশি আমাদের চর্চায় চলছে, আমাদের খাবারটা খুবই প্রশংসা আমরা পাই। তো অন্যান্য হোটেলের থেকে ফেসিলিটি অনেক কিছুই পাবেন এখানে। তো আসুন একদিন হোটেল এজে প্লাজায়।
তবে এই ভিডিও দেখে যদি কেউ আসে হোটেল এজে প্লাজায়, তাহলে আকাশ দা বলুক যে আমার ভিডিও দেখে যদি তোমাদের এই হোটেলে কেউ আসে কিছু স্পেশাল ডিসকাউন্ট কি রয়েছে?
তো আমাদের হোটেলে তো ফিক্সড রেট। তো দাদার চ্যানেল যারা দেখে বা ভিডিও দেখে এটা লাইক বা শেয়ার করে সাবস্ক্রাইব করে যারা আসছেন, তাদের জন্য আমরা একটা গিফটের কিছু ব্যবস্থা করতে পারি। মানে গিফটটা যেটা যে কোনো কিছু হতে পারে, আপনারা আসুন, আমরা কিছু না কিছু প্রোভাইড করার আপনাকে চেষ্টা করব।
দেখো একটা কথা বলি, মূল্যটা সবকিছু না, মেন হচ্ছে ভালোবাসা। হোটেল থেকে তোমাকে যদি একটা দশ টাকার গিফট দেয় সেটা গিফট। আসো এই হোটেলে, দাদা নিজে বললো কিছু গিফটের ব্যবস্থা করবে, সে যাই হোক। তো আসো, আমি তোমাদের সকলকে অনুরোধ করবো তোমরা অবশ্যই হোটেল এজে প্লাজা এসে একবার দুদিনের জন্য থেকে যাও নিজের মনের মানুষ বা ফ্যামিলি মেম্বারকে নিয়ে।
তো আমাদের বুকিং প্রসেসটা কী আছে, আমাদের ফোন নাম্বার, রিসেপশনের নাম্বারটা বলছি eight two five double zero two eight nine zero two. আবারও বলছি eight two five double zero two eight nine zero two. এটা হচ্ছে আমাদের হোটেলের নাম্বার। এই নাম্বারে কল করবেন, রিসেপশনের সাথে কথা বলবেন, আপনারা হোয়াটসঅ্যাপে একটা হাই করবেন বা একটা পিন করবেন, আমরা রুমের ছবির সাথে রেটগুলো পাঠিয়ে দেবো। কোন রুমটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে আমাদেরকে দেবেন, আমরা সেই রুমের রেটটা আপনাকে বলে দেবো। তার ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, আর আপনার নাম, ফোন নাম্বার, ডিটেলস পাঠাবেন, আপনাকে হোয়াটসঅ্যাপের থ্রুই বিল পাঠিয়ে দেওয়া হবে। ওই বিলটা আপনি এসে দেখালে আপনার রুম আপনি পেয়ে যাবেন।
তোমার এই হোটেলে কাপেল অ্যালাউ আছে?
একদম, এটা একদমই কাপল ফ্রেন্ডলি হোটেল। আমাদের তিন রকমের লাইসেন্স করা আছে, একটা সরাই লাইসেন্স যেটা আমরা করতে দিয়েছি, আর একটা হচ্ছে ট্রেড লাইসেন্স, আর একটা আছে আইএসও লাইসেন্স। এটা হচ্ছে মায়াপুরে আমাদের হোটেলেই প্রথম যে আইএসও সার্টিফাই হয়ে গেছে আমাদের হোটেলটা। তো কাপলদের কোনো সমস্যাই নেই। তো মেয়েদের জন্য শুধু eighteen plus with original I D, আর ছেলের ক্ষেত্রেও সেটা একুশ প্লাস উইথ অরিজিনাল আইডি।
ধন্যবাদ দাদা তোমাকে আমাদের সমস্ত ইনফরমেশন দিয়ে সাহায্য করার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওকে। হয়ে একটা হচ্ছে নবদ্বীপ হয়ে, একটা হচ্ছে বাই রোড যারা গাড়ি, তো যারা শিয়ালদা থেকে ট্রেন করে আসে।
হোটেল এজে প্লাজার রুম ক্যাটাগরি তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ইনফরমেশন সঠিক হয়ে থাকে, তাহলে ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবদের শেয়ার করবে, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের নতুন নতুন ভিডিও আনার জন্য, ভিডিও করার জন্য মোটিভেট করে। তাই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্রমণের গল্পের নতুন আরেকটা কোনো ডেস্টিনিতে। ততক্ষণ সবাই সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।